কেউ তো যে কথা বলার জন্য এসেছিলাম আমি, আমার ছোট্ট একটা চ্যানেলে মনিটাইজেশন হওয়ার জন্য আর আমার দরকার আছে 250 200 সাবস্ক্রাইবারের দরকার আছে। আমাকে একটু সাহায্য করবে এর জন্য। কে দেখছিল আমাকে সে কোথায় গেল সে বুঝতে পারছি। লাইক কমেন্ট শেয়ার দুটো তিনটে করবেন আমাকে। আমার ঘরটা দেখুন, পুরোটাই দেখাচ্ছি। অগোছালো অবস্থায় আছে। টাইমটা আমাকে ওয়াচ টাইমটা বাড়ানোর জন্য সবাইকে অনুরোধ করা হচ্ছে। হ্যাঁ, এবারে দেখে ব্রো লাইভ একজন ছিল, সে আবার ঘুরে।
এই দেখুন চলে যাচ্ছে আমাদের মধ্যে সায়ন চ্যানেলের সায়ন। এই দেখো পুটু আমার সায়ন বাবু, ছোট্ট চ্যানেল। দেখো তুমি একটু বল দাও আমাদের চ্যানেলের নামটা বল দাও, সায়ন শট ভিডিও বল দাও।
কারণ ছাড়বি।
হ্যাঁ, আর তারপর লাইক কমেন্ট বলো।
লাইক কমেন্ট করো।
হ্যাঁ বলো বলো
কি হলো?
বলো।
কি হলো?
এই ভিডিওগুলো বেশি বেশি করে লাইক করবে, শেয়ার করবে,
বেশি বেশি লাইক করবে,
কমেন্ট করবে,
কমেন্ট করবেন,
শেয়ার করবে।
শেয়ার করবেন।
ঠিক আছে। হ্যাঁ, যে আসো সে একবার কমেন্ট করবে, মেসেজ করবে আমাদের। টাটা করো, টাটা করো। হ্যাঁ দেখুন ছোট্ট বাচ্চু, দেখুন আপনাদের বৌদি আসছে। এই দেখুন কেউ নেই লাইনে।
দাও, তুমি কেন চালিয়েছো? ওইদিকে সরে এসো, ওইদিকে সরে এসো।
নাম না পড়ে।
বাবাই, এদিকে এসো।
টাটা দাও, বলো পরে।
পরে।